বেরোনে আগ মুহূর্তে ওদের দুই ভাই বোনের কাণ্ডটা দেখে তো পুরো অবাক হয়ে গেলাম আমি। তো কী হয়েছে না হয়েছে পুরো ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MOM and SON ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। তো ভাতিজির বাড়িতে যাব, তো আমরা সবাই গুছিয়ে গেছি, রেডি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে সব কিছু ফল টল নিয়ে আসলো। তো সবাই মিলে এখন বেরোবো। তো আমরা বেরিয়ে যাব। দেখেন ঠিক সেই আগ মুহূর্তে ওরা দুই ভাই বোন চেয়েছিল একটু শুটিং করবে। তো শুটিং করার ভিতরে গিয়ে তো দেখেন কি হলো, ওর পাঞ্জাবির হাতা লেগে ওর মাথার ডিজাইন পুরোই খুলে গেছে। তো অত পুরো কান্নাই করে দিতেছিল। আর কি করবো, আমরা এখন বেরিয়ে যাবো। এই তো দেখতে পাচ্ছেন সব কিছু রেডি করে নিয়েছিলাম, বের হবো। তো আর কিছু করার নাই, ছোটো বাচ্চারা যেহেতু একটি কাণ্ড ঘটিয়ে ফেলেছি বলবো। আর এদিকে এসে বলতেছে নানু আমাকে শুধু এখন একাই ভিডিও করে, তো ওকে একা ভিডিও করে নিলাম। মেয়ে মেয়ে জামাই সবাই আবার গেছে, ওকে গুছিয়ে দিবে। আর ছোটো পিচ্চিটা দেখেন, সে আমি ভিডিও করলে সে বলে শুধু ভিডিও করার জন্য। তো দেখেন সে বোনের যে মাথাটা আশ্রয় দিচ্ছে, কিন্তু ওইটা খুলে ফেলছিল, তো ওইটা আবার খুলে ইয়ে করতেছে আর কি, আমার মেয়ে আবার আশ্রয় দিচ্ছে। তো আর এ দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো কাটতেছে। এই তো দেখেন ও মাথা ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছিল আর কি। তো এখন কেয়ার করা তাড়াহুড়া করে যতটুকু পারছে করছে। তো আমরা এই তো বেরিয়ে পড়লাম আর কি, সবাই মিলে এখন বেরিয়ে যাচ্ছি। তো গাড়ির মধ্যে এক এক করে সবগুলো জিনিস উঠানো হচ্ছে। আর এই তো আমার যা আর যার নাতিন সবাই মিলে এখন আমরা গাড়িও এসে পড়ছে। তো আমার বাসরও আছে, আমরা সবাই মিলে আজকে যাবো আর কি। তো মূলত ওনাদের মেয়ের বাড়িতে আমরা যাচ্ছি আর কি। অনেকদিন আগে ছিল করা আর কি ভিডিওটা, এতদিন দেওয়া হয় নাই, তাই আজকে দিয়ে দিলাম। আর যেতে যেতে তো আমার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আমার এত ভালো লাগে, সবুজে চারদিক ঘেরা, আমার কাছে খুব ভালো লাগে গাড়ি থেকে এরকম দৃশ্য দেখতে। আমার তো কোথাও গেলে গাড়ি থেকে ঘুম আসে না। তো কার কার এরকম অবস্থা হয় যে গাড়ির ভিতরে ঘুম আসে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখেন গাড়িগুলো এরকমভাবে আসতেছে, আমার খুব তো ভয় লাগছিল এক এক সময়। তো কিছু করার নাই, যেতে যেহেতু হবে তো যেতেই হবে, তাই আমরা বসে পড়লাম। আর এই তো সে গাড়ির ভিতরেও বলতেছে নানু আমাকে ভিডিও করেন, তো ওকে একটু ভিডিও করে নিলাম সামনে ক্যামেরা দিয়ে। তো আর এইদিকে আমরা চলে আসলাম ভাতিজির বাড়িতে। তো এসে আমরাকে দিয়ে দিল ঠান্ডা শরবত আর কি, প্রথম যে গরম পড়ছে সেজন্য আর কি প্রথমে শরবতটা খেয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করছিলাম। ওইগুলো আর আমি ভিডিও করা হয় না, যেহেতু ওরা হুজুর বাড়ি আর হাফেজ সবাই সেজন্য। আর এইখানে সন্ধ্যায় নাস্তা আর কি বিকেলের, আমরা এখন চলে আসবো, তাই আমার আবার নাস্তা দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা খাবারই খুব টেস্ট হয়েছিল মাশাআল্লাহ, অনেক মজা করে খাইছে। আর এগুলো হলো আমার এক নাতির বিয়ে, বুঝতে পেরেছেন? সবাই বলতে পারবে নাতির বিয়ে আপনারা এগুলো কোথা থেকে পেলেন? আসলে এগুলা পেয়েছি আমি লেজে ধরে। তো যাই হোক, এসে দেখি এগুলা রেপিং করতেছে, তো ওদের বাসায় পাঠানো হবে আর কি, বলতে পারেন গিফট হিসেবে দেওয়া হচ্ছে। তো ওদের ওর মানে জামাইয়ের বাড়ি আর কি, সেজন্য জামাই মার্কে যেন কষ্ট না করতে হয়, জামাই তো যাওয়ার সময় একটি হদর লাগে। আর এই তো আমাদের এলাকার নিয়ম আর কি। তো ওই তো হদরগুলা রেডি করে দিয়েছে। এটা হলো বাতে, এদিকে হলো পিঠা। এই যে দুইটা হদরই দেখেন কত সুন্দর হয়েছে না? তো যাদের যাদের এরকম রেওয়াজ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।